হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমার এই ছোট্ট পরিবারে সবাইকে স্বাগত জানাই। আমার ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অবশ্যই ভালো লাগবে। আজ সোমবার, আমাদের এখানে উল্টো রথ, মানে কলকাতায় উল্টো রথ। আর আমি তো আগের দিন বলেছিলাম যে আমার বড় মেয়ে কীভাবে রথের পরের দিন থেকে জ্বরে ভুগেছে, তারপরে শরীর দুর্বল ছিল, ও ঘর থেকে খুব একটা বেরোতে পারেনি সারাটা সপ্তাহ। তো একটু সুস্থ হতে ভাবলাম আজকে যখন উল্টো রথ আর ও সুস্থই আছে, ওকেও নিয়ে যাই, ওর ভালো লাগবে। রথটা ছিল আমাদের বন্ধুর বাড়ি, সেই কারণে ওকে নিয়ে গিয়ে আমার বন্ধুদের বাড়ি বসিয়ে রেখেছি। আর আমরা রথ টানতে গিয়েছিলাম। আমার হাজব্যান্ডকেও বলেছিলাম একটু তাড়াতাড়ি আসতে। রথ টানা হয়ে গেলে রাতে ওখানে প্রসাদের ব্যবস্থা ছিল, তো ওখান থেকে প্রসাদ পেয়েই আমরা বাড়িতে এসেছি। যেহেতু আমি সপ্তাহে একটা করেই ভিডিও দিই, এর থেকে বেশি দিতে সময় পাই না, তাই উল্টো রথের ভিডিওটা দিতে আমার একটু দেরি হয়ে গেল। সারা সপ্তাহ কাটিয়ে আজ সপ্তাহের শেষ দিন রবিবার, সবারই ছুটির দিন। সারা সপ্তাহটা এতটাই ব্যস্ততার মধ্যে কাটে, কিছু কোনো কিছু যে ক্যামেরা বন্দি করে রাখবো সেই কথাটা মনেও আসে না। আজ রবিবার, হাতে একটু হলেও সময় আছে, তাই সকাল সকাল ছাদে চলে এসেছি যে একটু তো ছাদে ঘোরার সময় পাবো। তাই এসে দেখো, আগে যে বেগুনগুলো হয়েছিল পেরে নিয়েছিলাম, তারপরে দু চারটে করে পারছিলাম। আর এইবারে যে বেগুন এসছে একদম ঝাঁকে ঝাঁকে বেগুন এসছে, প্রচুর পরিমাণে বেগুন এসছে প্রত্যেকটা গাছে। একটা ছোট্ট গাছ আছে, তাতেও প্রচুর বেগুন এসছে। এই বেগুনগুলো তো বেশি বড় হয় না, তাই যে বেগুনগুলো একটু মোটামুটি বড় হয়েছে সেগুলো আজকে পেরে নেবো। আর একটা বেশ মজার কথা জানো, যে বলছিলাম আমি কাঁকরোল হচ্ছে না আমাদের গাছে, এই কিছুদিন হলো দেখতে পাচ্ছি একটা বেশ কাঁকরোল এসছে। আমার মনে হচ্ছে কাঁকরোল বা চাল কুমড়ো হওয়ার জন্য বেশি বৃষ্টিটা প্রয়োজন, বেশি বৃষ্টি হলে অবশ্যই হবে। চলো তোমাদেরকে ছাদটা আর একবার ঘুরিয়ে দেখাই, তারপরে বেগুনগুলো পারবো। এখানে না চাল কুমড়ো গাছ আছে, আর তাতে চাল কুমড়োও এসেছে।
আর এই কলমি শাকগুলো যতই পেরে নিচ্ছি ততই হচ্ছে।
না না,
আমাদের ভালো, আমরা তো শাক খেতে ভালোবাসি। আর এই দেখো, এই যে বলছিলাম না কাঁকরোল এসছে, এই যে কাঁকরোল সেই।
আবার নতুন নতুন।
আর এই লাল পাতাবাহার গাছটা আমাদের ছাদের শোভা বাড়াচ্ছে, পুরো লাল ফুলের কাজ করছে। কি আজকে এখনও সকালে স্নান করে পুজো দেওয়া হয়নি, তাই প্রত্যেকটা গাছেই ফুল রয়েছে। নাইলে তো এই সব গাছ থেকেই প্রায় অর্ধেক অর্ধেক করে ফুল নিয়ে গিয়ে আমি পুজোতেই লাগিয়ে দেই। আমাদের রজনীগন্ধা গাছে রজনীগন্ধা এসছে, এটা হচ্ছে সিঙ্গেল রজনীগন্ধা। আমাদের ডবল রজনীগন্ধাও আছে, কিন্তু সেটাই এখনও ফুল আসেনি। আর এইটা হচ্ছে সেই সাদা নয়নতারা যেটার কথা আমি আগের দিন বলেছিলাম। গাছটা আমরা লাগাইনি, ওই যে আগের দিন বলেছিলাম না যে নিজের থেকেই হয়েছে, হয়তো বা কাক মুখে করে এনে দানা ফেলেছে, কিংবা পায়রা কোথাও দানা খেয়ে এসে আমাদের গাছে পটি করে দিয়েছে গাছের পাশে, আর নিজে থেকেই গাছ বেরিয়ে গেছে। আমাদের ছাদে না প্রচুর পরিমাণে পায়রা থাকে, যখন আমরা না থাকি তখন থাকে, আবার যেই আমরা যাব জানি না কীভাবেই ওরা বুঝতে পেরে যায়, আবার উড়ে পালিয়ে যায়। এখন আমার বর কুমড়ো গাছের এই পাতাগুলো কেটে গাছটা একটু পরিষ্কার করছে। আজকে ভাবছি কিছু কুমড়ো গাছের ডাঁটাও কেটে নেব, অনেক হয়ে গেছে খাওয়ার মতো। আর এই সেই ছোট্ট বেগুন গাছ যেটা বলছিলাম আমি, একটুখানি গাছে অনেক বেগুন ধরেছে।
এগুলো কাটবে।
এই দেখো, এই গাছটায় পাতার থেকে বেগুন বেশি, আর পাশে লঙ্কা ফুল গাছ আছে, বেশ ফুল এসছে।
এই যে ডালটা শুয়ে গেছে এটা কাটবে, ওর ডগাটা কাটবে, ওর ডগাটা কাটতে হবে।
আর মনে আছে আমি গত বছর দেখিয়েছিলাম আমাদের একটা না দুটো লঙ্কা গাছ ছিল, সেই লঙ্কা গাছে এত পরিমাণ লঙ্কা হয়েছিল যে পাকিয়ে আমরা রেখে এখনও সেই শুকনো লঙ্কা খাচ্ছি।
আর বেগুনটা এই যে এই যে
দেখেছো কত পরিমাণে বেগুন হয়েছে? আর এই সবেদা গাছের সবেদাগুলো এখনও পাকেনি, কিন্তু আগের থেকে অনেকটাই বড় হয়েছে।
বড় হয়েছে।
কি জানি কবে পাকবে, তবে গাছে কিন্তু আবারও প্রচুর ফুল এসেছে। এই সবেদা গাছেরই পাশে একটা ড্রাগন ফ্রুট গাছ আছে, এখনও পর্যন্ত ড্রাগন ফ্রুট হয়নি। জানি না কবে আসবে অথবা কী দিলে ড্রাগন ফ্রুট হতে পারে জানা নেই, দেখা যাক কবে আসে। কুমড়ো গাছের যেসব ডালগুলো কাটতে হবে সেগুলো এখন কেটে নিচ্ছি। ভাবছি আজকে কুমড়ো ডাঁটা দিয়ে আলু, বেগুন আর কাঁঠালের বীজ দিয়ে একটা নিরামিষ তরকারি করব। নিরামিষ তরকারি করব তার কারণ হচ্ছে শ্রাবণ মাস তো পড়ে গিয়েছে, আর এই শ্রাবণ মাসটা আমরা সবাই নিরামিষ খাচ্ছি। প্রথমে ভেবেছিলাম যে আমি একাই নিরামিষ খাবো। আমি নিরামিষ খাবো বলতে আমার মেয়ে, বড় মেয়েও বললো মা আমিও নিরামিষ খাবো। এবারে ওর বাবাও বলছে তাহলে আমার জন্য একার কেন আমিষ হবে, তাহলে আমিও সবার সঙ্গে নিরামিষ খাই। সবাই নিরামিষ খেলে একটু সুবিধাই হয়, না হলে একজনের জন্য আবার আমিষ আলাদা করো, আবার গ্যাস পরিষ্কার করো। নিজের জন্য নিরামিষ করতে হলে হয়তো একটু অসুবিধাতেই পড়তে হতো আমাকে, তার কারণ ছোট বাচ্চাকে নিয়ে নিজের জন্য আলাদা, আবার বাড়ির সবার জন্য আলাদা, এভাবে করে উঠতে অনেকটাই অসুবিধা হয়। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কতগুলো কুমড়োর শাক পেরে নিয়েছি দেখো। এগুলোকে আবার নিচে গিয়ে ছোট ছোট করে কাটতে হবে, এর পাতা আলাদা করতে হবে, পরিষ্কার করতে হবে। আমাদের আর একটা জিনিস দেখাচ্ছি দাঁড়াও, আমাদের নাকচম্পা গাছটায় এত ফুল হয়েছে, গাছটা পুরো সাদা হয়ে এত সুন্দর লাগছে, দেখো কি সুন্দর লাগছে।
বন্ধ করবে।
গাছটা আমার থেকে হাইটে অনেকটাই লম্বা, সেই কারণে ঠিকঠাক দেখাতে পারলাম না, যতটা দেখাতে পারলাম আমি দেখিয়ে দিলাম। খুব সুন্দর লাগছে।
এই যে আমি আগে বলেছিলাম আজকে বেগুনগুলো পেরে নেব, তো যেগুলো পাড়ার মতো হয়েছে সেই সব বেগুনগুলো পেরে নিই। আমার বর সকালবেলা আমাকে বলে এলো যে বেগুন পারবো, ঝুড়িটা নিয়ে আসতে। তো আমি ভাবলাম অনেক বেগুন হবে, কেন গাছে তো দেখেছি অনেক বেগুন হয়েছে, আমি হাতের কাছে এই গামলাটা পেয়েছি, গামলাটা নিয়ে এসেছি যে এই গামলা ভরে যাবে বোধহয়।
ওই নিচে গিয়ে না ঢেলে দেখা।
তবে জানো তো সবগুলো বেগুন যদি পারতাম এই গামলাটা ভরে হয়তো বেশি হয়ে যেত, কিন্তু সব তো আমরা পারবো না, যে কটা পারার মতো হয়েছে সে কটাই পারবো।
ঢালো।
সেই বেগুনগুলো পাড়ার পরে ঢালার পরে দেখো কতটা বেগুন হয়েছে। এই যে আজকে ছাদ থেকে এগুলোই পেলাম, এই বেগুন, কুমড়ো শাক আর কিছু ভেন্ডিও পেয়েছি, দাঁড়াও দেখাচ্ছি।
ভেন্ডিটা দাও, ভেন্ডিটা হাতেই তোলো।
এই যে হাতে এই ভেন্ডিগুলো, এই ভেন্ডিগুলো পেয়েছি আজকে। আজকে না ভীষণ জানতে ইচ্ছা করছে যে যে বেগুনগুলো পেয়েছি তার ওজন কত হবে, তাই আমার বরকে বললাম এবার ওজন করা মেশিন তো বাড়িতে নেই, তাই দোকানে নিয়ে গিয়ে ওজন করে নিয়ে এলো।
বললাম তিন কেজি আমার ছাদের বেগুন। হ্যাঁ
প্রায় দু কেজি তিনশো মতো হয়েছে বেগুন।
পাটা মাথাটা সব আসছে তো?
জানো আর এই আমার পুচকিকে দেখো, ও এখন হাঁটতে শিখেছে না, সারাক্ষণ হাঁটবে। এবারে ওর পিছনে তো কাউকে না কাউকে থাকতেই লাগবে, বাই চান্স যদি কোনো দিকে পড়ে যায় ভয় লাগে সব সময়।
আছে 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 আছে।
এই কারণে যে বাড়িতে থাকে তাকেই একজনকে না একজনকে থাকতেই লাগে ওর পিছনে।
শোনা, পিছন পিছন থাকবি, পিছন পিছন থাক। ব্যাস ওর কাজ শুরু। হ্যাঁ, ইয়া ইয়া, এই ব্যাস হয়ে গেছে কাজ শেষ এখানে। ইয়া
না, তোমার জল এখানে দিয়ে দিচ্ছি।
ইয়া হয়ে গেছে।
এবার নামিয়েও দিয়ে দাও।
আচ্ছা এসো এসো এসো। হুম, যা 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 যা। ক্যাচ। আরে এইটা দিস না সামনে।
ক্যাচ। এই ক্যাচ ক্যাচ।
বাড়িতে এখন যেহেতু সবাই নিরামিষ খাচ্ছি, তাই আজকে রবিবার একটু সময়ও হাতে আছে। আমার মেয়ে আর বর মিলে একটা নতুন রেসিপি মানে বানিয়েছে। এখানে দেখালাম সয়াবিন সিদ্ধ করে নিয়ে মিক্সিতে পেস্ট করে এই যে রেখেছি, আর তার সাথে নিয়েছি কিছুটা ছানা, গাজর কোড়া, ক্যাপসিকাম কুচি, আদা বাটা, কাঁচা লঙ্কা, কাসুরি মেথি, নুন আর কিছু আলু সিদ্ধ। এবার এইগুলোকে আস্তে আস্তে করে সব একসঙ্গে মেখে নেবে। ও আর এর ওপরে দিয়ে দিয়েছিল একটু গোলমরিচ গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো। এগুলো সব একসঙ্গে মেখে একটাই যে do do তৈরি করে নিয়েছে। এবারে এর থেকে অল্প অল্প নিয়ে ছোটো ছোটো গোল আকারের বল তৈরি করে নিয়েছে। আর এই রান্নাটা পুরোটা আইডিয়া আর তৈরি করা পুরোটাই আমার মেয়ে আর তার পাপা করেছে, আমি এর মধ্যে একটুও হেল্প করিনি, এমনকি ভিডিওটাও আমি করিনি, আমার মেয়েই করে দিয়েছে। জানে মা ভিডিও দিতে ভালোবাসে, সেই জন্য আমার জন্য এই ভিডিওটা করে রেখেছে। এইবারে একটা বাটিতে নিয়ে নিয়েছি শুকনো ময়দা আর একটা বাটিতে একটু কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি। তো এবারে প্রথমে শুকনো ময়দায় গুলে তারপরে কর্নফ্লাওয়ারে দিয়ে আবার শুকনো ময়দায় দিয়ে কিছুক্ষণ রেখে এইভাবে অল্প অল্প করে তেলের মধ্যে সব ভেজে নিয়েছে। দিয়ে এরকম দেখতে হয়েছে বেশ গোল্ডেন ব্রাউন টাইপের। আর এখানে নিয়েছি আমি আমাদেরই বাড়ি তৈরি করা টমেটো সস এক বাটি, আর কিছুটা ক্যাপসিকাম কুচি, আদা বাটা আর একটু কাঁচা লঙ্কা। আর এটা হচ্ছে দোকানের টমেটো সস, আর কিছুই পড়েনি এখানে। তো এবারে তেলের মধ্যে আদা বাটা আর কাঁচা লঙ্কাটা দিয়ে একটু নেড়ে চেড়ে ক্যাপসিকাম কুচিটা ভালো করে দিয়ে দিয়েছে। দিয়ে তার মধ্যে একটু নুন দিয়ে একটু নাড়াচাড়া করার পরে ক্যাপসিকাম থেকে যখন জলটা একটু ছেড়ে দিয়েছে তখন এর মধ্যে হচ্ছে সয়া সস আর যে বাটিতে টমেটো সস ছিল সেই বাটির পুরো টমেটো সসটা আর দোকান থেকে আনা টমেটো সসের একটু টমেটো সস দিয়ে আর এর মধ্যে একটু গোলমরিচ গুঁড়ো আর একটু নুন দিয়ে ভালো করে আবারও নেড়ে নিয়ে জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছে। দিয়ে জলটা ফুটতে ওই যে বলগুলো বানিয়ে রেখেছিল সেগুলো ছেড়ে দিয়েছে। তো এইভাবেই বানিয়েছে এই রান্নাটা নিরামিষের জন্য। এই রান্নাটা খেতে খুব সুন্দরই হয়েছে, তবে এর নাম আমি কোনো দিয়ে উঠতে পারিনি। এটাকে কোপ্তা বলবো না মাঞ্চুরিয়ান বলবো বুঝতে পারছি না। ও হ্যাঁ, আর একটু এই যে জলটা ফুটে গেলে যখন বলগুলো সব দিয়ে দিল, এবার দু থেকে তিন মিনিট পরে তো এটা রান্না হয়ে গেছে। তারপরে আমার বর আবার কি করেছে, লাস্টে আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছে। তবে খেতে সুন্দর হলেও লাস্টে যে গোলমরিচ গুঁড়োটা দিয়েছিল মনে হচ্ছে তার জন্য একটু ঝালটা বেশিই হয়ে গেছে। তাতে কোনো অসুবিধা হয়নি। দেখো দেখতে কি সুন্দর হয়েছে না। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন আরেকদিন আবার নতুন কোনো ভিডিওর সাথে। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে কমেন্ট করে অবশ্যই জানাবে। আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমাদের ভালোবাসার প্রয়োজন। আশা করব অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর আমার ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।